শটে ডিকশন, গোলে রয়েছে বিট্টুরা। কি হবে, সে ভাবে না গোল হবে, বলতে বলতে সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে কিন্তু, সেভ করে দিয়েছে ডিকশন।
সেভ নিয়ে নিয়েছে বিট্টু। ডিকশনের শটটাকে আগে থেকেই
ইমানুয়েল কৃষ্ণ শট নিচ্ছে, কৃষ্ণ শট নিচ্ছে কিন্তু, কৃষ্ণটা শট নিচ্ছে এবং সেভ, সেভ হয়ে গেল। মিষ্টি কিন্তু সেভ করে দিয়েছে, মিষ্টি সেভ করে দিয়েছে।
মিষ্টি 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 অসাধারণ সৃষ্টি। আস্তে
শটে বুম্বা, গোলে রয়েছে বিট্টুদা এবং গোল, গোল হয়ে গেল।
আস্তে ঠান্ডা মাথায় বিট্টু।
এদিকে রয়েছে রাজপুর নস্কর ধাবা।
দর্শকদের বলছি আপনারা মাঠটা খালি করে দিন।
খেলা ফলাফল চার চার রেজাল্টে শেষ হয়েছিল, এখন সরাসরি কিন্তু টাইব্রেকার শুট আউট হতে চলেছে। শুরু হচ্ছে প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। আর এদিকে রয়েছে আজাদ স্পোর্টিং ক্লাব, তারাও কিন্তু ভালো খেলেছে।
আজাদ স্পোর্টিং ক্লাবের দর্শকদের অনুরোধ করছি আপনারা মাঠটা খালি করে দিন।
চার চার রেজাল্টে শেষ হয়েছে খেলা, এখন কিন্তু সরাসরি কিন্তু টাইব্রেকার শুট আউট হবে।
ভলেন্টিয়ার তোমরা মাঠটা খালি করে দাও।
এদিকে রাজপুর নস্কর ধাবা তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে।
এবার খেলা খেলাটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
শুরু হচ্ছে কিন্তু প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
অমীমাংসিতভাবে খেলা শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।
এদিকে রয়েছে আজাদ স্পোর্টিং ক্লাব, প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু আজাদ স্পোর্টিং ক্লাব।
আজাদ স্পোর্টিং
অত্যন্ত ভালো একটি ম্যাচ দেখলাম, এখন সরাসরি কিন্তু টাইব্রেকার শুট আউট দেখবো। এদিকে হচ্ছে আজাদ স্পোর্টিং ক্লাব,
পেনাল্টি শুট আউট, চার চার গোল নিয়ে কিন্তু শেষ।
এদিকে রয়েছে রাজপুর নস্কর ধাবা। আর দলের হয়ে ফার্স্ট শট, আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে ফার্স্ট শট, শটে ভীমমান্ডি, গোলে রয়েছে লকাই।
জার্সি নাম্বার সিক্স তিনি তার দলের হয়ে প্রথম শটটি নেবেন। ভাই
ফার্স্ট শট আজাদ স্পোর্টিং ক্লাবের, শটে ভীমমান্ডি, গোলে রয়েছে লকাই।
হ্যাঁ, thank you.
গোল করলো প্রথম শটে কিন্তু গোলটা করলো ভীমমান্ডি।
Shot এবং প্রথম শট দলকে গোলের রাস্তাটা দেখিয়েছে বান্ডি।
আর চলছে কিন্তু প্রথম সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
গুরুত্বপূর্ণ খেলা, প্রথম শটটা করলেন তিনি দলের হয়ে এবং প্রথম শট না একটা চাপের থাকে এবং চাপমুক্ত হয়ে শটটা করেছে একেবারে ঠান্ডা মাথায়।
ডিকশন শটে আসছে, গোলে রয়েছে বিট্টুটা গোলকিপার।
এবারে শট নিতে এসেছে বিপক্ষ দলে ডিকশন
ডিকশন শট নিতে এসছে,
নস্কর ধাপ ডিকশন, জার্সি নাম্বার ফোর।
আর দলের হয়ে প্রথম শট, আর রাজপুর নস্কর ধাবার হয়ে প্রথম শট। শটে ডিকশন, গোলে রয়েছে বিট্টুরা। কি হবে, সে ভাবে না গোল হবে, বলতে বলতে সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে কিন্তু, সেভ করে দিয়েছে ডিকশন।
Shot এবং সেভ নিয়ে নিয়েছে বিট্টু। ডিকশনের শটটাকে আগে থেকেই কিন্তু
ইমানুয়েল পায়ে লেংচে লেংচে গেছে,
করে নিয়েছিলেন। ওটা আবার কি?
আর ডিক্স সেভ করে দিয়েছে কিন্তু ডিকশনের শট
ওটাও ভালো। আমি আবার ভাবলাম ওর কি চলে এলো একেবারে।
বিট্টুরা। আর গোলকিপার চেঞ্জ হয়ে গেল, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, লকায়ের পরিবর্তে কিন্তু বিট্টু গোলকিপার করতে চলেছে।
সত্যি দারুণ দারুণ জিনিস দেখতে পাচ্ছি কিন্তু, যা বাংলার কোনো মাঠে দেখা যায় না। আমরা ভালো ভালো জিনিস দৃশ্যগুলো ফলো আপ করছি। তো এবার এখান থেকে এইটাই বলে লড়াই। শট নিতে এসেছে কৃষ্ণ, জার্সি নাম্বার সেভেন।
এখান থেকে যে দল জিতবে কিন্তু এক লক্ষ টাকা কনফার্ম করে নেবে কিন্তু।
গোলরক্ষকের পরিবর্তন হয়েছে, মিষ্টি গোলরক্ষকের ভূমিকা নিয়েছে এবারে।
কৃষ্ণ শট নেবেন।
শট গোলে রয়েছে মিষ্টিটা, দলের হয়ে কৃষ্ণ শট নিচ্ছে, কৃষ্ণ শট নিচ্ছে কিন্তু কৃষ্ণটা শট নিচ্ছে এবং সেভ, সেভ হয়ে গেল। মিষ্টি কিন্তু সেভ করে দিয়েছে, মিষ্টি সেভ করে দিয়েছে,
মিষ্টি মিষ্টি মিষ্টি, অসাধারণ সৃষ্টি। আস্তে আস্তে, সত্যি মিষ্টির কি সৃষ্টি।
মিষ্টি সে কিন্তু সেভ করে দিয়েছে।
অ্যাকচুয়ালি মিষ্টি মানে রসগোল্লার মিষ্টি মানে রাজভোগ, অর্থাৎ রাজভোগ যদি সারিয়ে গেল, ভালো সেভ, ভালো সেভ, চান্স আছে এখান থেকে খেলায় ফেরার।
আর রাজপুর দশ আর রাজপুর নস্কর ধাবার সেকেন্ড শট,
কিন্তু আজকের দিনের প্রথম খেলাতে না নস্কর ধাবা তারা কিন্তু এই মিষ্টির কারণেই জয়লাভ করেছিল ট্রাইব্রেকারে।
আর রাজপুর নস্কর ধাবার কিন্তু সেকেন্ড শট,
বোম্বা
শট নিচ্ছে কিন্তু বুম্বা, গোলে রয়েছে কিন্তু বিট্টুদা। রাজপুর নস্কর ধাবার কিন্তু সেকেন্ড শট, শটে বুম্বা, গোলে রয়েছে বিট্টুদা এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো বুম্বা।
আস্তে ঠান্ডা মাথায় বিট্টু ভেবেছিল ডান দিকে মারবে, ঠিক তার বাঁ দিক থেকে বল ইনসাইড নেট। লড়াই সমানে সমানে চলছে, সমানে সমানে চলছে। এবারে Sanjay, third kick and final kick, তিনটে করে শট, শট নেবেন এবারে সঞ্জয়।
সঞ্জয় শট নিতে এসছে কিন্তু লাস্ট শট,
সঞ্জয় কি পারবে গোল করে দলকে আশা ভরসা এনে দিতে?
আজাদ স্পোর্টিং ক্লাবের কিন্তু লাস্ট শট। দুটি দলই কিন্তু একটি করে সেভ করেছে।
সঞ্জয় শট নেবেন, অপর থেকে মিষ্টি
আর দলের হয়ে তিন নম্বর শট আজাদ স্পোর্টিং ক্লাবের হয়ে, শটে সঞ্জয়, গোলে রয়েছে মিষ্টি।
অনবদ্য সেভগুলো দিচ্ছে, অপর থেকে সঞ্জয় বলের কাছে। দুর্ধর্ষ, এই শটে গোল করতে হবে সঞ্জয়। আজাদ স্পোর্টিং ক্লাব কর্মকর্তারা ভাবছে যে মিষ্টি সত্যি অনবদ্য সেভগুলো দিচ্ছে, এটাই দুশ্চিন্তা।
কি হবে, সেভ হবে না গোল হবে? আর দলের হয়ে শেষ শট, শট নিতে চলছে সঞ্জয়, গোলে রয়েছে মিষ্টি গোলকিপার। সঞ্জয় শট নিতে চলেছেন এবং গোল, গোল হয়ে গেল।
না, এক্ষেত্রে দিশাটা ঠিক ছিল, টপ নেটে শট রেখেছে Sanjay, well well finish Sanjay, খুব ভালো প্লেসমেন্ট। টপ নেটে রাখা শট কিন্তু সবাই রাখতে পারে না। ভালো, খুব ঠান্ডা মাথায় গোলরক্ষকের বাঁ দিক থেকে টপ নেটে শট এবং গোল।
আর শটে আসছে নব, নবদা শটে আসছে কিন্তু, শট নিতে এসছে।
এবারে নব F I N A L পৌঁছে যাবে সরাসরি ফাইনালে।
আর গোলে রয়েছে goalkeeper বিট্টুদা।
তো নবর কাছে, তার দলের কাছে এই শটটা অত্যন্ত ভাইটাল, খুব ভ্যালুয়েবল শট, গুরুত্বপূর্ণ শট।
মিস করলে আজাদ স্পোর্টিং ক্লাব জিতে যাবে, আর সেভ গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে।
এক লক্ষ টাকা দামের শট এটা নবর জন্য, তার দলের জন্য।
নস্কর ধাবার হয়ে লাস্ট শট,
গোল করতে পারলেই ড্র হয়ে যাবে, টস হবে। এই শটটার দাম তাদের জন্য ওয়ান লাখ।
রাজপুর নস্কর ধাবার লাস্ট শট, শটে নবদা এবং গোল, গোল হয়ে গেল।
শট
খেলা কিন্তু টসে চলে গেল,
এবং গোল হয়ে গেছে।
খেলা কিন্তু টসে চলে গেল। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
অর্থাৎ এবারে টস হবে বল। আজাদ স্পোর্টিং ক্লাব ট্রাইব্রেকারে কোন রকম ফয়সলা দিকে তারা যায়নি, তারা রেগুলেশন টাইমের মধ্যে গোল করেছে।
টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু দুটি করে গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। রাজপুর নস্কর ধাবা তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিয়ে নিচ্ছে।
কিন্তু এবারে টস থেকে ভালো টস, ভাগ্য ভাগ্য কোন দলের দিকে টস
এদিকে নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিয়েছে আজাদ স্পোর্টিং ক্লাব। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। হ্যাঁ, হেড নিয়েছে কিন্তু কৃষ্ণদা, হেড নিয়েছে
ফাইনালে যাবার জন্য এই টসেরও দাম কত, এই টসটার দাম কত? দর্শকদের বলবো আপনারা একটু ফাঁকা করে দিন, সার্কেলটা বড় করুন।
কৃষ্ণদা, হেড নিয়েছে।
দর্শকদের বলবো সার্কেলটা বড় করুন।
বুবাইদা কিন্তু টেল নিয়েছে, বুবাইদা টেল নিয়েছে, টেল নিয়েছে কিন্তু।
অর্থাৎ প্রত্যেকে শহীদ খেলার মধ্যে এগুলো থাকবে, এগুলো থাকে, এগুলোকে ধরলে চলবে না, কিন্তু খেলার মাঠে দাঁড়িয়ে যখন আমরা প্রত্যেকে প্রস্তুত, প্রত্যেকে ভাই, প্রত্যেকে আমরা দাদা, প্রতিবেশী।
এদিকে একটু দেখ, এক একদিকে একটাতে হেড লেখা আছে, একটাতে টেল লেখা আছে।
এবং তারপরে টসটা হবে।
কোন দল যাবে চিরস্মরণীয়, চিরস্মরণীয় হয়ে থাকবে আজকের এই রাত।
দুটো চিরকুট ফেলে দেওয়া হলো, দুজনে দুটো চিরকুট তুলে নিল।
আমার ক্রীড়া
একটা তুললো।
অর্থাৎ বুঝিয়ে দিচ্ছে রেফারি।
ফাইনাল টস হচ্ছে কিন্তু, ফাইনাল টস হচ্ছে।
এবারে টস, এবারে টস, কে খুলছে চিরকুট এবং দেখা যাক।
টেল হয়েছে, টেল হয়েছে। রাজপুর নস্কর ধাবা কিন্তু জয়লাভ করলো। দেখাও না, রাজপুর নস্কর ধাবা কিন্তু জয়লাভ করলো, টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো রাজপুর নস্কর ধাবা।
লুকগ্রিন চলে আসবে এখানে। Man of the match, regulation time goalkeeper Rajpur Naskar Dhaba দলের গোলরক্ষক এখানে চলে আসবে।
Rajpur Naskar dhaba কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।